আসসালামু আলাইকুম। কি ব্যাপার, আপনারা কি মগের মূল্য পাইছেন দেশটাকে? ফাইজলামি শুরু করছেন, ফাইজলামি করেন। দুদিন পর পর ইন্টারনেট বন্ধ করে দেন। ইন্টারনেট কি আপনার বাবার টাকায় কেনা নাকি? আপনার বাবার টাকায় কেনা ইন্টারনেট? সাধারণ মানুষের টাকায়, নিজের পকেটের টাকা খরচ করে মানুষ ইন্টারনেট কিনে। ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। আপনারা লিমিট অতিক্রম করে ফেলাইছেন। দেশ যদি চালাইতে না পারেন, শান্তিপ্রিয়ভাবে দেশ চালাইতে না পারলে পদত্যাগ করেন। নাটক করেন কেন? জুলুম করেন কেন? ছোটোবেলায় দেখতাম যে পোলাপানি খেলার মধ্যে না পারতো স্যাপ দিয়ে দৌড় দিত। সেরকম আপনারা ইয়ে ছাত্রছাত্রীদের সাথে, সাধারণ মানুষের সাথে তো পারেন না, কারণ দেশের পুরা মানুষ, দেশের সর্বস্তরের মানুষ আপনাদের বিপক্ষে। তাদের সাথে পারেন না, সেই জন্য ইন্টারনেট বন্ধ করে দেন। মগের মূল্য বানিয়ে ফেলাইছেন দেশটারে, যখন যা ইচ্ছা তাই করতেছেন। এটা কেমন গণতন্ত্রের দেশ যেখানে মানুষের কোনো স্বাধীনতা নাই? আপনাদের যখন যা খুশি তাই করতেছেন। মনে হয় আপনার বাবার টাকায় সব কিছু কেনা, আপনার বাবার দেশ। ফাইজলামি বাদ দিয়ে ভালো হয়ে যান, মগের মূল্য বানাবেন না দেশটাকে। দেশটা আপনার বাবা একা স্বাধীন করে নাই। এই যে দেখেন বাহিরে কত রোদ, আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে মানুষ বাহিরে কাজ করে, বিশেষ করে মিডল ইস্টের প্রবাসীরা যারা বাহিরে কাজ করে, আউটসাইডে যারা কাজ করে তাদের এইরকম আটচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কাজ করতে হয়। পিঠের চামড়া পুড়ে যায়, মাথার ঘাম পায়ে পড়ে। সেই অর্থ বাংলাদেশে প্রদান করে, সেই অর্থ থেকেই প্রবাসীর পরিবার ইন্টারনেট কিনে। তারপরও দিন শেষে যদি কষ্ট করে যদি পরিবারের সাথে যোগাযোগ না করা যায়, তাহলে লাভটা কি? আপনার বাবার টাকায় তো ইন্টারনেট কিনে মানুষ ব্যবহার করে না, যার যার নিজের অর্থে নিজের কষ্টে কামানো অর্থ দিয়ে ইন্টারনেট কিনে। এখন এত নাটক বাদ দিয়া, এই মানুষ মারা বাদ দিয়া, এই জুলুম নির্যাতন বাদ দিয়া দেশ চালাইতে না পারলে শান্তিভাবে পদত্যাগ করে ফেলান, হয়তো অন্য কেউ আইসা চেষ্টা করবে। অনেক তো চালাইছেন, অনেক তো নির্যাতন করছেন, অনেক মানুষ মারছেন, অনেক নাটক করছেন। এবারে এটা শেষ দেন, নাটকের শেষ দেন।
যদি অন্তত আখিরাতে একটুকা মানে কিছু সুপারিশ, মানুষের দোয়া যদি পেতে চান, তো এখনো সময় থাকতে ভালো হয়ে যান। সাধারণ মানুষকে যে কষ্ট দিচ্ছেন, যে সাধারণ মানুষ মারছেন, আপনাদের তো কখনো ক্ষমা হবে না। তো এখনো সময় আছে, আরও নির্যাতন না করে, আরও নাটক এই এই কষ্ট না দিয়ে, জুলুম না করে মানুষ, সাধারণ মানুষের কাছে ক্ষমা চান। ক্ষমা চেয়ে তারপরে পদত্যাগ করেন। হয়তোবা শেষ জীবনে একটু হলেও সম্মান পেতে পারেন, হয়তোবা মানুষ আপনাদের মাফও করে দিতে পারে। দুনিয়ার জীবনই তো সব কিছু না, আখিরাত বলতেও একটা জীবন আছে। পরকালের জীবনে হয়তোবা একটু ভালো থাকতে পারবেন।